বাংলাদেশ সচিবালয়ে বেশ অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তাই না? দুটো নতুন মানে ঝকঝকে বহুতল ভবন তৈরি হলো, অথচ সরকারেরই দুটো খুব গুরুত্বপূর্ণ দফতর, যারা আগে একসাথেই কাজ করত, তারা এখন এই নতুন ভবনের জায়গা ভাগাভাগি নিয়ে মানে রীতিমতো বিবাদে জড়িয়ে পড়েছে।
হুম। ঠিক তাই। আর এটাই আজকের আলোচনার মূল বিষয়। সচিবালয়ের যে নতুন বিশ তলা আর পনেরো তলা ভবন দুটো হয়েছে, সেগুলোর জায়গা বরাদ্দ নিয়ে উম, জনপ্রশাসন মন্ত্রণালয় আর মন্ত্রিপরিষদ বিভাগের মধ্যে একটা সংকট তৈরি হয়েছে।
আচ্ছা।
আমরা এই নিয়ে যে রিপোর্টগুলো বেরিয়েছে সেগুলোর তথ্যের ভিত্তিতেই কথা বলবো।
বেশ, তাহলে চলুন এই দাপ্তরিক টানাপোড়েনের একটু গভীরে যাই। ঠিক কী নিয়ে সমস্যাটা হচ্ছে, মানে আসল কারণটা কি? গত বারো মে তো ভবন দুটো উদ্বোধন হলো, তাই না?
হ্যাঁ, উদ্বোধন হয়েছে, কিন্তু সমস্যাটা ঠিক তারপর থেকে, মানে জায়গা বন্টন নিয়েই মূল গোলমালটা।
গোলমালটা কোথায়?
জনপ্রশাসন মন্ত্রণালয়ের মূল অভিযোগটা হল, তাদের যে কর্মী সংখ্যা, যে কাজের পরিধি, সেই অনুযায়ী তাদের যথেষ্ট জায়গা দেওয়া হয়নি।
ও,
আর মজার ব্যাপার হল, তাদের চেয়ে মন্ত্রী পরিষদ বিভাগের লোকবল কম, কিন্তু তারা জায়গা পেয়েছে বেশ খানিকটা বেশি।
তাই নাকি? পরিসংখ্যানটা কী রকম? মানে কতটা পার্থক্য লোকবল আর জায়গার হিসেবে?
দেখুন, জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্মী আছেন ছশো তিরাশি জন, শাখা আছে একশো এগারোটা।
ছশো তিরাশি জন, আচ্ছা।
আর মন্ত্রিপরিষদ বিভাগে কর্মী হলেন চারশো সতেরো জন, শাখা চৌষট্টিটা।
হুম, প্রায় অর্ধেকের কাছাকাছি কর্মী সংখ্যা।
হ্যাঁ, কিন্তু জায়গা বরাদ্দের ক্ষেত্রে দেখুন, মন্ত্রিপরিষদ বিভাগ পেয়েছে প্রায় এক লাখ বাহাত্তর হাজার বর্গফুট, মানে এক লাখ একাত্তর হাজার পাঁচশো নব্বই বর্গফুট।
অনেক তো।
আর জনপ্রশাসন মন্ত্রণালয় পেয়েছে এক লাখ বত্রিশ হাজার বর্গফুট। বর্তমানে তো মন্ত্রিপরিষদ বিভাগ এক থেকে তেরো তলা ব্যবহার করছে, আর জনপ্রশাসন চোদ্দ থেকে কুড়ি তলা।
এই পরিসংখ্যান তো বেশ অসম মনে হচ্ছে। এত বড় ফারাক কেন? মন্ত্রিপরিষদ বিভাগ কি বলছে এর পেছনে? মানে তাদের যুক্তিটা কি?
তাদের বক্তব্য হল, এই বরাদ্দটা চূড়ান্ত করেছিলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। তিনি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত দায়িত্বে ছিলেন।
আচ্ছা, মানে আগের সিদ্ধান্ত।
হ্যাঁ, তারা বলছে সেই চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী তারা জায়গা বুঝে নিয়েছে আর এখন ব্যবহার করছে।
ও, তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আপত্তিটা সম্ভবত এখানেই। মানে তাদের অভিযোগ সাবেক সচিবের প্রভাবের কারণেই এই অসম বন্টনটা হয়েছে।
ঠিক ধরেছেন। তারা বলছে যে শুরু থেকেই তারা এ নিয়ে আপত্তি জানিয়ে আসছিল। যদিও একটা বিষয়, গত বছর সরকারের পতনের পর খন্দকার আনোয়ারুলের নামে মামলাও হয়েছে, তাই প্রতিবেদনের জন্য তার কোনো মন্তব্য পাওয়া যায়নি।
হুম, বোঝা যাচ্ছে।
আর এই ঘটনাটা কিন্তু শুধু দুটো দফতরের জায়গা লড়াই না, আসলে এটা অন্য একটা দিকও তুলে ধরে।
কীরকম?
মানে কিভাবে একজন ক্ষমতাধর কর্মকর্তা নেওয়ার সিদ্ধান্ত পরবর্তী প্রশাসনের জন্যও একরকম নিয়ম হয়ে যায়, এমনকি যদি বাস্তব পরিস্থিতি বা যৌক্তিকতা পাল্টেও যায়।
ঠিক। আর এর ফলে তো নিশ্চয়ই কাজের ক্ষেত্রেও সমস্যা হচ্ছে, মানে ব্যবহারিক সমস্যা কিছু তৈরি হয়েছে।
অবশ্যই হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব তিনি নতুন ভবনে বসছেন ঠিকই, কিন্তু তাদের অনেক কর্মকর্তাকেই এখনও পুরনো ভবনেই কাজ করতে হচ্ছে।
হুম। বলেন কি!
হ্যাঁ, ফলে ফাইল চালাচালি, ধরুন কোনো জরুরি আলোচনা বা মিটিং, এগুলোর জন্য দুই ভবনের মধ্যে রোজই দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এটা তো সময় নষ্ট হচ্ছে, কাজের গতিও কমছে।
সেটাই, মানে প্রশাসনিক কাজে একটা বাড়তি জটিলতা তৈরি হলো আর কি। আর সভার জায়গারও কি একটা সমস্যা হচ্ছে শুনছিলাম।
হ্যাঁ, ওটাও একটা বড় সমস্যা। নতুন ভবনে যে চারটে কনফারেন্স রুম আর একটা অডিটোরিয়াম আছে, তার সবগুলোই এখন মন্ত্রিপরিষদ বিভাগের নিয়ন্ত্রণে।
আচ্ছা। সব?
হ্যাঁ, ফলে জনপ্রশাসন মন্ত্রণালয়কে যদি কোনো বড় সভা করতে হয়, তাদের সেই পুরনো ভবনের মিলনায়তনের ওপরেই নির্ভর করতে হচ্ছে।
এটা তো বেশ মুশকিলের ব্যাপার। আচ্ছা, এই যে অচলাবস্থা, এটা কাটানোর কি কোনো চেষ্টা হয়েছে? মানে অন্য কোনো মন্ত্রণালয় কি এগিয়ে এসেছে?
হ্যাঁ, চেষ্টা হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই সংকট মেটানোর জন্য এগিয়ে এসেছিল। তারা দুই পক্ষকে নিয়ে বৈঠকও করেছে।
তারপর?
সেই বৈঠকে মন্ত্রিপরিষদ বিভাগকে তেরো তলা পর্যন্ত ছেড়ে দেওয়ার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেটাতে রাজি হয়নি।
ওহ।
তারা বরং এগারো তলা পর্যন্ত ছাড়তে চেয়েছিল, কিন্তু সেটা আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে যথেষ্ট মনে হয়নি, তাই তারা নেয়নি।
আচ্ছা, আর একটা অদ্ভুত ব্যাপার শুনলাম, এই দুই মন্ত্রণালয়ের যিনি বর্তমান সচিব, তারা নাকি একই বিসিএস ব্যাচের, বিরাশিতম ব্যাচ।
হ্যাঁ, তথ্যটা ঠিক। একই ব্যাচের কর্মকর্তা হওয়া সত্ত্বেও কিন্তু সমাধান আসেনি।
আশ্চর্য তো! মানে ব্যক্তিগত সমীকরণও এখানে কাজ করছে না, আমলাতান্ত্রিক জটিলতা বোধহয় এসব কেউ ছাপিয়ে যায় মাঝে মাঝে।
পরিস্থিতিটা আসলেই জটিল হয়ে আছে। এর মধ্যে গণপূর্ত মন্ত্রণালয়ের সূত্রে আরও একটা তথ্য কিন্তু জানা গেছে, যে মন্ত্রিপরিষদ বিভাগের নামে যে জায়গা বরাদ্দ হয়েছে, তার মধ্যে অন্তত কুড়িটা ঘর নাকি এখনও একদম খালি পড়ে আছে, ব্যবহারই হচ্ছে না।
কি তথ্য? কি বলছেন! একদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় জায়গার অভাবে ভুগছে, লোকজনকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর অন্যদিকে মন্ত্রিপরিষদ বিভাগের পাওয়া কিছু জায়গা একদম খালি। এটা তো এটা খুবই অদ্ভুত বৈপরীত্য।
একদম। তাহলে পুরো বিষয়কে যদি এক কথায় বলি, সচিবালয়ের নতুন ভবনে জায়গা বন্টন নিয়ে দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মধ্যে একটা তীব্র মতপার্থক্য চলছে।
হুম।
একদিকে আছে লোকবলের তুলনায় কম জায়গা পাওয়ার অভিযোগ, অন্যদিকে আছে সাবেক সচিবের নেওয়া সিদ্ধান্তের দোহাই দিয়ে জায়গা ধরে রাখার যুক্তি।
আর মধ্যস্থতার চেষ্টাও ব্যর্থ।
হ্যাঁ, সেটাও ব্যর্থ হয়েছে। আর কিছু দামি জায়গা খালি পড়ে থাকার মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
এই ঘটনাটা কিন্তু শুধু একটা জায়গা বন্টনের সমস্যা না, এটা আসলে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে আমাদের সরকারি দপ্তরগুলোর মধ্যে সম্পদ বন্টন বা ধরুন সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া, সেখানে ক্ষমতা আর প্রভাবের সমীকরণগুলো কতটা জটিল হতে পারে।
নিঃসন্দেহে।
এটা আমাদের প্রশাসনিক কাঠামোর ভেতরের কিছু বাস্তব চ্যালেঞ্জ সামনে নিয়ে আসছে। মানে প্রতিষ্ঠিত নিয়ম, আগের সিদ্ধান্ত আর বর্তমান বাস্তবতা, এই সবের মধ্যে ভারসাম্য রাখাটা যে কতটা কঠিন হতে পারে, এটা তার একটা উদাহরণ।
সত্যি তাই। এখান থেকে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে, এই ধরনের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা ক্ষমতার টানাপোড়েন, এগুলো শেষ পর্যন্ত প্রশাসনিক কাজের সার্বিক গতি, তার সমন্বয়, তার কার্যকারিতার ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলে, এটা হয়তো আমাদের শ্রোতারাও একটু ভাবতে পারেন।